কৃত্রিম আলোর যুগেও আজও বিদ্যমান মাটির প্রদীপ। একসময় রাজনৈতিক সংঘর্ষ আর হানাহানির জন্যই সারা রাজ্যে কুখ্যাত হয়ে উঠেছিল পশ্চিম মেদিনীপুরের Keshpur. বোমা বারুদের গন্ধে যেন দম বন্ধ হয়ে আসতো বাসিন্দাদের। অথচ এখন সেই কেশপুরেই আছে সম্প্রীতি ও সহবাসস্থানের গ্রাম অকলছাড়া। হিন্দু মুসলিম মিলেমিশে প্রায় একশো আশিটি পরিবার বসবাস করেন এই গ্রামে। সত্তরটি মুসলিম পরিবার চাষবাস সহ নানা ব্যবসার সাথে যুক্ত। বাকি একশো দশটি হিন্দু পরিবার বিভিন্ন পাড়ায় বিভক্ত। মাঝিপাড়া, মালাকার পাড়া ও কুমোরপাড়া। কুমোরপাড়ার লোকজন তৈরি করেন প্রদীপ, দেওয়ালি ঘট সহ মাটির নানা জিনিসপত্র। নিম্নচাপ কেটে আকাশে রোদের দেখা মেলায় তাই অকুলছাড়ার সব পাড়াতেই এখন খুশির হাওয়া। সেই সঙ্গে দীপাবলির আগে চরম ব্যস্ততা সেখানে বা কৃত্রিম আলোর যুগেও আজও বিদ্যমান রয়েছে অকুলছাড়া গ্রামের মাটির প্রদীপের কদর। মাটির প্রদীপ শুকোচ্ছে এখন কুমোরপাড়ার উঠোনে। Keshpur ব্লকের অন্তর্গত দু নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অকুলছাড়ার গ্রামের মানুষজন বংশ পরম্পরায় এভাবেই জীবিকা নির্বাহ করেন। দেওয়ালির মাটির প্রদীপ যোগান দিতে কুমোরপাড়ায় ব্যস্ত শিবরানী দাস ও তনুশ্রী দাসরা। গণেশ দাস বলেন, এটা ঠিক কৃত্রিম আলোর যুগে মাটির প্রদীপের চাহিদা আগের তুলনায় অনেকটাই কমেছে। আগে যেখানে বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার অর্ডার আসতো, এখন সেখানে অর্ডার আসছে তিনশো থেকে চারশো। তবে বংশ পরম্পরায় এটাই তো আমাদের প্রধান কর্মসংস্থান, তাই সেই কাজই করে চলেছি।
এখন চাহিদা আছে, এখন পূজা আজাটা বেশি তো চাহিদা।
কতগুলো অর্ডার আসছে?
হুম।
কেমন কি অর্ডার আসছে?
অর্ডার আসছে।
কত?
কম।
আগে যখন বানাতেন তখন তো অনেক বেশি আসতো।
হুম।
কেন কমলো, কি মনে হচ্ছে আপনাদের?
এখন অনেক কিছু বেরিয়ে যাচ্ছে তো, মাটির জিনিসের জন্য কমে যাচ্ছে।
আপনাদের জীবিকা কি এটাই?
হ্যাঁ।
কতদিন ধরে করছেন আপনি?
হ্যাঁ, কুড়ি বছর আসছি।
কুড়ি বছর ধরেই করছেন। আর কি কি বানান?
এই তো ঘোড়া, মালসা, আর এই যে বনক টনক সব দিই কুচা বাসনে।
আপনার নাম?
তনুশ্রী দাস।